কেমন লাগতেছে গরু কিনে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে না?
আপু কত নিচ্ছে এটা?
1,35,000।
1,35,000 টাকা দিয়ে দর্শক এই গরুটি বিক্রি হয়ে গেল গাবতলী গবাদি পশুর হাটে। এই গরু পছন্দ কে করছে আপু? আপনি?
আমি করছি।
আর কি আছে সাথে?
আমার ভাই আসছে।
আচ্ছা ভাই, আর আপনি ভয় লাগে না হাটে আসতে?
না
ভয় লাগে না, ভালো লাগে। প্রতি বছর কি আসা হয় নাকি এই প্রথম?
ভাই, আমি বাইরে থাকি, আমি দেশে আসছি ঈদ করতে।
বাইরে থাকেন? কোন দেশে থাকেন ভাই?
আমি ইটালি থাকি, বলোনিয়া শহরে।
ইটালি থাকেন?
ইটালিতে থাকেন। আচ্ছা,
এরকম এই মজাটা নেই না?
এইভাবে হয় না। না।
কত বছর পর আসা দেশে?
আমি 3 বছর পর আসছি।
3 বছর পর আসেন।
জি, 21-এ করছি, আবার 24-এ আসলাম।
আচ্ছা, কেমন লাগতেছে?
আমার খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে।
জি
এই গরু রাখার জায়গা আছে বাসায়?
জি।
জায়গা আছে। দর্শক দেখলেন ইটালি এক আপু 3 বছর পর দেশে এসে কুরবানি হাটে এসে আসলে এই গাবতলী হাটে এসে এই গরুটি কিনছে 1,35,000 টাকা দিয়ে। মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক গরুটা বিক্রি হলো ভাই, কত নিছে? 1,70,000।
1 লক্ষ
মাশাল্লাহ, 1,70,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল। ভাই খুশি তো? খুশি। দাম কি বেশি না কম? ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, প্রত্যেকবারের থেকে একটু বেশি।
একটু বেশি, যেহেতু এখন তো সময় আছে আসলে। দর্শক দিলেন 1,70,000 টাকা দিয়ে গরুটি বিক্রি হয়ে গেল। মাশাল্লাহ। ভাই এটা কি বিক্রি হয়েছে?
না, বিক্রি হবে ভাই।
বিক্রি হবে।
হ্যাঁ ভাই,
দর্শক দেখছেন দামাদামি চলছে।
আপু
গরু নিলে এটা দিবেন কুরবানি।
আপু দাম বলছেন?
না বলে নাই ভাই এখন।
বলে নাই।
আচ্ছা ভাই বিক্রি করুন ভাই।
450।
4,50,000 টাকায় গরুটি বিক্রি হয়ে গেছে।
ভাই কত নিছে? ভাই কত বলছিলেন?
ভাই কত নিছে? 1,47,000 মাশাআল্লাহ।
অসাধারণ।
1,25,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এই গাবতলী গবাদি পশুর হাটে।